আজকে এমন একটা জিনিস আমি আপনাদের বলবো যেটা আপনারা শিবরাত্রিতে করবেন। এই কাজ যদি আপনারা শিবরাত্রিতে করতে পারেন, এইটুকু বলতে পারি আপনার মনের ইচ্ছা পূরণ হবেই। আপনি যা মনস্কামনা করবেন সেই মনস্কামনা কিন্তু পূরণ হবে। শিব চতুর্দশী কিন্তু বছরে একবার আসে, এটা কিন্তু প্রতিদিন আসে না। এটা এমন একটা যোগ যেটা কিন্তু আমাদের দুঃখ, যন্ত্রণা, ব্যথা এইগুলো কিন্তু চলে যায়। এবং ভগবান শিবকে যদি আমরা সত্যিকারের মনস্কামনা জানাতে পারি, সবসময় জানবেন তিনি কিন্তু অতি সহজেই সেই জিনিসটা আমাদের পূরণ করে দেন। তো তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখুন, এই শিব চতুর্দশী, এবার কিন্তু শিব চতুর্দশী 8 তারিখে এবং 9 তারিখে, কারণ অ্যাকচুয়ালি 8 তারিখেও থাকছে রাত্রি, মানে 8 তারিখ রাত থেকে শুরু হচ্ছে, সন্ধ্যার পর থেকে শুরু হচ্ছে এবং 9 তারিখে শেষ হচ্ছে, অর্থাৎ শুক্রবার শনিবার। 8 তারিখ বলতে পারেন, 8 তারিখ 9 তারিখ, মানে কাজটা আপনি শুক্রবারও করতে পারবেন, শনিবারও করতে পারবেন, অর্থাৎ অমাবস্যার আগ পর্যন্ত আপনি কাজটা করতে পারবেন। শিব চতুর্দশী অর্থাৎ চতুর্দশীর যে পুরো দিনটাই আপনি করতে পারবেন, চতুর্দশীর সময়টা, অর্থাৎ সেটা আমরা শুক্রবারও পাচ্ছি, সাথে অবশ্যই শনিবারটাও পাচ্ছি। তো এই ক্ষেত্রে আপনি শুক্রবারও পারবেন, শনিবারও পারবেন। টাইমটা একটু বলে দিই, শুক্রবারও শনিবারও। এবার দেখুন, ভগবান শিবকে আমরা কেন ডাকবো, কেন আমরা এই শিব চতুর্দশীতে এই ক্রিয়াটা করব? কারণ দেখুন, আমাদের বিশ্বাস থাকে যে এই যে তন্ত্রক্রিয়া, এই তন্ত্রক্রিয়া কিন্তু ভগবান শিবের থেকে এসছে এবং তিনি কিন্তু আমরা যে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা পাই, যে কষ্ট পাই, তাকে যদি আমরা স্মরণ করি, তার জন্য দেখবেন সকলে কিন্তু শিবরাত্রিতে ভগবান শিবের কাছে কিন্তু তাদের মনস্কামনা জানাচ্ছেন, প্রার্থনা জানাচ্ছেন। তো একমাত্র যখন আমরা কোনো গ্রহ দোষে ভুগি বা আমাদের যখন কোনো কাজ আটকে যায় বা হতে চায় না, সেটা হতে পারে আপনার ভালোবাসা নিয়ে কষ্ট, হতে পারে আপনি কোনো পারিবারিক সমস্যায় ভুগছেন, হতে পারে আপনি আপনার স্বামীর ভালোবাসা থেকে বঞ্চিত আছেন, হতে পারে আপনার সন্তান আপনার অবাধ্য কথা শোনে না, হতে পারে আপনি চরমভাবে আর্থিক কষ্টে ভুগছেন, প্রচণ্ড আর্থিক কষ্টে আপনি ভুগছেন, আপনার কাছে সেই অর্থে কোনো টাকা পয়সা নেই, অথবা আপনি শত্রুর সমস্যায় কষ্ট পাচ্ছেন, শত্রু আপনাকে লাগাতার আক্রমণ করছে, শত্রু কিন্তু আপনাকে ঠিক থাকতে দিচ্ছে না। সমস্যা যাই হোক না কেন আপনি কিন্তু উপকৃত হবেন। কারণ দেখুন, এই দীর্ঘ 18 বছর ধরে কিন্তু আমি এই কাজ করে যাচ্ছি, দীর্ঘ 18টা বছর। আমাকে যারা চেনেন জানেন, দীর্ঘ 18 বছর ধরে দেখছেন, একটা কথা আমি বলতে পারি যে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যে দেখুন, শিবরাত্রিতে অবশ্যই আমাদের কাজ করা উচিত।
যারা নিজেরা পারবেন অবশ্যই করবেন, যদি মনে করেন আমার থেকে কোনো কাজ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করবেন, কোনো অসুবিধা নেই। এবং এইটুকু বলতে পারি যে আপনার যত বড় কঠিন সমস্যাই হোক না কেন, আপনি সেই সমস্যার সমাধান করতে পারবেন। সেই সমস্যার সমাধান কিন্তু হবে এই শিবরাত্রিতে। কারণ জানবেন, ভগবান শিবের থেকে এই দিন কেউ খালি হাতে ফেরে না। আমরা যদি অন্তরের অন্তরস্থল থেকে ভগবান শিবকে একটু স্মরণ করতে পারি, তবে জানবেন সেই মনস্কামনা আমাদের পূরণ হতে বাধ্য, বাধ্য, বাধ্য। কারণ এই দিন এমন একটা দিন, বছরের এই একটা দিনই আছে যেদিন ভগবান শিব কাউকে খালি হাতে ফেরাবেন না। অর্থাৎ আমরা যদি ভগবান শিবের কাছে কোনো মনস্কামনা করি, কোনো প্রার্থনা করি, তবে তিনি অবশ্যই সেটা মঞ্জুর করবেন। তাহলে এটা আমরা কি করব? আমরা যেটা করব, দেখুন ভগবান শিবের সব থেকে প্রিয় জিনিস কি? বেলপাতা। জানবেন শিব ঠাকুর কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়। তার পূজা কিন্তু বেশি অনেক কিছু জিনিস লাগে, অনেক আড়ম্বর, সেটা কিন্তু না। শুধু যেটা লাগে সেটা হচ্ছে বিশ্বাস আর ভক্তি। তিনি কিন্তু প্রেমের ঠাকুর, বিশ্বাসের ঠাকুর। অর্থাৎ আপনাকে ভক্তিটা কিন্তু রাখতে হবে, বিশ্বাসটা রাখতে হবে। দেখুন আমরা জানি মহাজ্ঞানী রাবণের কথা আমরা জানি, তিনিও কিন্তু শিবভক্ত ছিলেন। হ্যাঁ, তার একদিকটা হয়তো অবশ্যই খারাপ, এটা আমরা প্রত্যেকে জানি, কিন্তু তিনি কিন্তু ভগবান শিব ঠাকুরের কিন্তু বিরাট বড় ভক্ত ছিলেন, এটা আশা করি আপনারা প্রত্যেকে কম বেশি জানেন। এবং তিনি শিব ঠাকুরের পরম ভক্ত ছিলেন। কেন ভক্ত ছিলেন এবার চিন্তা করে দেখুন। শিব ঠাকুরও তাকে কিন্তু নানা সময় নানা বরও দিয়েছেন, তার ভালোবাসায় সন্তুষ্ট হয়ে, তার ভক্তিতে সন্তুষ্ট হয়ে। তো এইটুকু আমরা আপনাদের বলতে পারি যে আপনারা সবসময় বিশ্বাস করবেন ঈশ্বরকে, ভগবানকে বিশ্বাস করবেন। আমাকে তো আর বিশ্বাস করার কথা আমি বলছি না। তো এই যে শিবরাত্রি, এই শিবরাত্রিটাকে আপনারা কাজে লাগান। আমি চাই আপনারা যে যে সমস্যায় ভুগছেন, আপনার যে মনস্কামনা হোক না কেন, সেই মনস্কামনা পূরণ হতে কিন্তু বাধ্য, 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 এইটুকু বলতে পারি। শিবরাত্রির দিনকে আপনারা অর্থাৎ শুক্রবার রাতেও করতে পারেন, শনিবারও করতে পারেন, যার যেটা সুবিধা। একটা বেলপাতা নেবেন, বেলপাতাটা একটু জল দিয়ে ধুয়ে নেবেন। এমনি আপনি যদি কিনে আনেন তাহলে একটু জল দিয়ে ধুয়ে নেবেন, পরিষ্কার জল দিয়ে। জল দিয়ে ধোয়ার পরে ওই যে বেলপাতাটা আছে, বেলপাতা দেখবেন তিনটে পাতা থাকে, ঠিক এরকমই তিনটে পাতা, একটা মাঝখানে পাতা থাকবে আর এই দুই সাইডে দুটো পাতা, এরকম মানে তিনটে পাতা থাকবে। এই বেলপাতার যে তিনটে পাতা আছে, এই যে মাঝখানের যে পাতাটা থাকবে, সবসময় মনে রাখবেন বেলপাতার তো তিনটে পাতা, তো মাঝখানের যে পাতায় থাকবে সেই মাঝখানের পাতায় লিখবেন ওম নমঃ শিবায়।
কি লিখবেন মাঝখানের পাতায়? ওম নমঃ শিবায়। আর ঠিক তার নিচে লিখবেন মা পার্বতী, মা পার্বতী, এটা মনে রাখবেন কিন্তু, মা পার্বতী, এটা কিন্তু আপনি অবশ্যই লিখবেন। তাহলে এই মাঝখানের যে পাতাটা হলো সেখানে আপনি লিখছেন ওম নমঃ শিবায়, মাঝখানের পাতাটা লিখছেন ওম নমঃ শিবায়, আর ঠিক তার নিচে লিখবেন মা পার্বতী। আর কিচ্ছু না। আর যে সাইডে দুটো পাতা থাকবে ওই দুটো পাতাতে আপনাকে সমস্যাটা একটু লিখতে হবে। মনে করুন আপনি ভালোবাসায় কষ্ট পাচ্ছেন, লিখুন যে ভালোবাসার সমস্যার সমাধান করো বাবা, বাবা আমার ভালোবাসার সমস্যার সমাধান করো, বা আমি যেন আমার ভালোবাসাকে ফিরে পাই, আপনার যে সমস্যায় আছে না কেন। আরেকটা পাতাও সেম জিনিসটা লিখবেন। দেখুন লিখতে গিয়ে হয়তো পাতাটা একটু ছিঁড়ে যেতে পারে, মেবি হতে পারে, তাই নিয়ে কিন্তু কোনো দুঃখ পাওয়ার কোনো ঘটনা নেই। শুধু আপনি লাল কালির কলম দিয়ে আস্তে আস্তে ধরে ধরে একটু লিখবেন। যদি আপনার অর্থের সমস্যা থাকে অর্থের সমস্যা লিখুন, যদি আপনার পরিবারে অশান্তি থাকে অশান্তি থেকে যাতে মুক্ত হই ওটা লিখুন। দুইটো সাইডে পাতায় আপনি লিখুন অশান্তি থেকে যাতে মুক্ত হই। এটা লেখার পরে ওই যে পাতাটা আপনার হলো, ওই শিবরাত্রির দিনকে কিন্তু মনে রাখবেন আপনি। দেখুন শিব ঠাকুরের সব থেকে সহজ মন্ত্র হচ্ছে ওম নমঃ শিবায়, এটা আমরা পড়তে পারি, কারণ দেখুন এটা আমরা প্রত্যেকে জানি। আপনাকে অবশ্যই একটা মন্ত্র জপ করতে হবে। কি করবেন? হিরিং ওম নমঃ শিবায়, হিরিং কথাটা আগে যুক্ত করবেন, মনে রাখবেন। এই যে একটা বীজ মন্ত্র, হিরিং হচ্ছে একটা বীজ মন্ত্র। আপনি হিরিং এই বীজ মন্ত্রটা আগে বলে তারপরে ওম নমঃ শিবায়টা বলবেন। তাহলে কি বলছেন? হিরিং ওম নমঃ শিবায়, হিরিং ওম নমঃ শিবায়, হিরিং ওম নমঃ শিবায়। এইভাবে এই মন্ত্র আপনি 108 বার জপ সিদ্ধ করবেন এই শিবরাত্রির দিনকেই কিন্তু মনে রাখবেন। অর্থাৎ শুক্রবারও করতে পারবেন, শনিবারও করতে পারবেন। অমাবস্যার আগ পর্যন্ত কিন্তু শিবরাত্রি থাকছে, শিব চতুর্দশী থাকছে, এটা মনে রাখবেন। অর্থাৎ অমাবস্যা লাগছে শনিবার সন্ধ্যাবেলায়, অর্থাৎ শনিবার সন্ধ্যার আগ পর্যন্ত কাজটা করতে পারবেন, শুক্রবার শনিবার। তাহলে হিরিং ওম নমঃ শিবায়, হিরিং ওম নমঃ শিবায় এই মন্ত্র আপনি 108 বার জপ করবেন। জপ করার পরে ওই যে বেলপাতাটা হলো, এটা আপনি শিব ঠাকুরের কাছে প্রার্থনা করে ওই বেলপাতাটা যে কোনো জায়গায় লুকিয়ে রাখুন, লোকচক্ষুর আড়ালে, যাতে অন্য লোক না দেখে। সেটা যে কোনো জায়গায় আপনি লুকিয়ে রাখতে পারেন ওই বেলপাতাটা। ওটা 30 দিন লুকিয়ে রাখবেন। 30 দিন লুকিয়ে রাখার পরে আপনি জলে ফেলে দেবেন। আপনি যে মনস্কামনা ওই পাতায় লিখবেন সেটা পূরণ হবে, পূরণ হবে, পূরণ হবে, এইটুকু আমি বলতে পারি। কারণ ভগবান শিব এই দিন কাউকে খালি হাতে ফেরান না। অর্থাৎ এই সুযোগটা আপনারা কাজে লাগান। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।